tarapith ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছিলাম tarapith মন্দির ও tarapith মহাশ্মশান, ফুলিডাঙ্গা মনসা মন্দির, ভারত সেবাশ্রম সংঘ ও মুন্ডমালিতলা মন্দির। tarapith সিরিজের এই পর্বে আমরা দেখে নেব তারাপীঠের খুব কাছেই অবস্থিত birchandrapur একচক্রধামে অবস্থিত বেশ কিছু মন্দির এবং সাধক বামদেবের জন্মস্থান Atla গ্রামের বেশ কিছু দর্শনীয় স্থান। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। tarapith থেকে একবেলাতেই বেরিয়ে আসা যায় birchandrapur. tarapith থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। তারাপীঠের মা তারা সরণির সামনেই অনেক টোটো থাকে যারা এই ট্রিপটি করিয়ে থাকেন। ট্রিপটি করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো সময় লাগবে ও টোটোতে প্রায় 300 থেকে 350 টাকা মতো ভাড়া পড়বে। টোটো বুক করার সময় অবশ্যই বার্গেনিং করে নেবেন। আমরা tarapith থেকে বিকেল 3:30 নাগাদ বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে রওনা হই। birchandrapur হল শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এছাড়া এই স্থান ekchakra dham নামেও পরিচিত, যার সাথে মহাভারতের কাহিনীর সম্পর্ক আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম অর্জুনকে হত্যা করার সংকল্প গ্রহণ করলে শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মের বিরুদ্ধে রথের চাকা হাতে নিয়ে যুদ্ধ ঘোষণা করেন। অর্জুন শ্রীকৃষ্ণকে শান্ত করলেন এবং বললেন যে, হে মাধব, আপনি এই যুদ্ধে অস্ত্র না স্পর্শ করার সংকল্প নিয়েছিলেন, আপনি পিতামহকে ক্ষমা করুন। এই শুনে শ্রীকৃষ্ণ সেই চাকা ছুঁড়ে ফেলে দিলেন এবং সেই চক্র এসে পড়ল এই birchandrapur গ্রামে।
সেই থেকে এই স্থান একচক্রধাম নামে বিখ্যাত হল। বীরচন্দ্রপুরে প্রবেশ করতেই সবার প্রথমে চোখে পড়ল শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণ। তারপরে শ্রীকৃষ্ণর প্রিয় গোমাতাদের দর্শন করে শুরু হলো আমাদের birchandrapur ভ্রমণ। আমাদের সর্বপ্রথম দ্রষ্টব্য ছিল নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত প্রতিষ্ঠিত পাতাল শিব মন্দির, যেটি বাঁকারায় প্রবেশদ্বার তোরণের ঠিক ডান পাশেই অবস্থিত। এই মন্দিরের শিবলিঙ্গটি একটি গর্তের মধ্যে অবস্থিত বলে এনাকে পাতাল শিব বলা হয়। এরপর দেখে নিন জগন্নাথ মন্দির। এই মন্দিরটিকে সম্পূর্ণভাবে পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে নির্মাণ করা হয়েছে। কথিত আছে, একবার নিত্যানন্দ প্রভুর মাতা পুরীর জগন্নাথ দর্শনের ইচ্ছা প্রকাশ করলে নিত্যানন্দ প্রভু তার চোখের মধ্যে তার মাতাকে জগন্নাথ দর্শন করিয়েছিলেন। মন্দিরের গর্ভগৃহের ও বিগ্রহের ছবি তোলা যায় না। এই মন্দির কমপ্লেক্সে জগন্নাথ মন্দির ছাড়াও আরও বেশ কিছু মন্দির রয়েছে। এরপর দেখে নিয়েছিলাম বাঁকারায়ের মন্দির। এই মন্দিরেও বিগ্রহের ছবি তোলা যায় না। মন্দিরটা বেশ সুন্দর ও কারুকার্য সমৃদ্ধ। নিত্যানন্দ প্রভু এই বাঁকারায় বিগ্রহকেই পুজো করতেন। কথিত আছে, চৈতন্য মহাপ্রভু যেমন পুরী শ্রী বিগ্রহে মিলিত হয়েছিলেন, তেমনই নিত্যানন্দ মহাপ্রভু বাঁকারায় বিগ্রহে বিলীন হয়েছিলেন।
আমাদের পরবর্তী গন্তব্য ছিল iskcon mandir. মন্দিরটি দ্বিতল বিশিষ্ট এবং সমগ্র মন্দির গাত্রে রয়েছে অসাধারণ সব কারুকার্য, যার মাধ্যমে রামায়ণ ও মহাভারতের কাহিনী বর্ণনা করা হয়েছে। আপনারা চাইলে সকাল সকাল এই মন্দিরে এসে কুপন কেটে রাধা মাধবের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়া এখানে থাকার জন্য গেস্ট হাউসও রয়েছে। চাইলে এই নম্বরে যোগাযোগ করে রুম বুক করতে পারেন। iskcon mandir থেকে সামান্য দূরত্বেই অবস্থিত নিতাই বাড়ি। বলা হয় এই স্থানে নিত্যানন্দ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। মন্দিরে প্রবেশ করতে হলে ব্যাগ, জুতো, মোবাইল সবকিছু কাউন্টারে জমা রাখতে হয়। এই স্থানে রয়েছে ষষ্ঠীতলা, নিত্যানন্দ প্রভুর আতুরঘর, পূর্ণ পুকুরের মতো বেশ কিছু দ্রষ্টব্য। এইখানেও দুপুরের প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। প্রসাদ গ্রহণের জন্য সকাল 11টার মধ্যে এসে আপনারা ভোগের কুপন সংগ্রহ করে নিতে পারেন। নিতাই বাড়ি থেকে মাত্র 2 মিনিট দূরত্বে অবস্থিত গৌড়ীয় মঠ। এই মন্দিরেও বিগ্রহের ছবি তোলা যায় না। মন্দির চত্বরটি বেশ পরিপাটি করে সাজানো। আমাদের পরবর্তী গন্তব্য ছিল হাটুগাড়া মন্দির। মন্দিরটি সারা বছর জলের নিচেই থাকে। কথিত আছে একদিন নিত্যানন্দ প্রভুর মাতা গঙ্গাসাগর দর্শনের ইচ্ছা প্রকাশ করলে নিত্যানন্দ প্রভু 7 সমুদ্র ও 13 নদীর জল এই পুকুরে আহ্বান করেন। বলা হয় 100 গঙ্গা স্নানে যে পুণ্য লাভ হয়, এই কুণ্ডের জলস্পর্শে সেই পুণ্য অর্জিত হয়। এরপর দেখেছিলাম পঞ্চপাণ্ডব তলা বা নিধুবন, যেখানে মহাভারতকালে শ্রীকৃষ্ণ কর্তৃক যে চক্রটি ছোড়া হয়েছিল সেটি এসে পড়েছিল। কিছু সমস্যার জন্য সেই ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ায় কিছু ছবি দিয়ে দিলাম। বীরচন্দ্রপুরের সব দর্শনীয় স্থানগুলো দর্শন করে এগিয়ে চললাম সাধক বামদেবের জন্মস্থান আটলা গ্রামের উদ্দেশ্যে।
birchandrapur থেকে আটলার দূরত্ব প্রায় 11 কিলোমিটার এবং সময় লাগবে প্রায় আধ ঘন্টা মতন। আটলায় এসে সবার প্রথমে দেখে নিলাম জাগ্রত মা বিল্লবাসিনীর মন্দির। জায়গাটিতে লাইট কম থাকায় ভিডিও নিতে খুব অসুবিধা হয়েছিল। এরপর দেখে নিয়েছিলাম বামদেবের পৈতৃক ভিটে বাড়ি। এরপর একে একে বামদেবের আতুরঘর, চণ্ডী মন্দির সহ আরও বেশ কিছু মন্দির দর্শন করে চলে আসি tarapith মন্দিরে তারামায়ের সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দিরের বাইরে বড় এলইডি স্ক্রিন লাগানো আছে। সন্ধ্যা আরতির সময়সূচি ডেসক্রিপশানে দেওয়া হলো। tarapith সিরিজের দ্বিতীয় পর্ব থাকছে এই পর্যন্তই। এই সিরিজের বাকি দর্শনীয় স্থানগুলি থাকবে আগামী পর্বগুলিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ধন্যবাদ।